হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন।
আজ আমি গরুর কলিজা ভুনা করে দেখাবো। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি যেভাবে গরুর কলিজা পরিষ্কার করি আপনাদের মাঝে শেয়ার করব। এভাবে যদি গরুর কলিজা পরিষ্কার করেন তাহলে কলিজার কালারটা খুবই সুন্দর আসবে। রান্না করার পর একদমই কালো হয়ে যাবে না। এখন আমি গরুর কলিজা পরিষ্কার করে দেখাবো। দেখুন বড় সাইজের গরুর কলিজা নিয়ে নিয়েছি। আপনারা যদি উপরের এই স্কিনটা ফেলে দিতে চান সেক্ষেত্রে লম্বা লম্বি করে পাতলা স্লাইস করে কেটে নেবেন। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মূল রেসিপিতে চলে যাব। শুরুতেই আমি গরুর কলিজা সেদ্ধ করে নিব, এজন্য বেশি করে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব। লবণ হলুদ দিলে কলিজার কালারটা কালো হয়ে যায় না, সুন্দর একটা কালার আসে। অবশ্যই লবণ হলুদ দিয়ে নেবেন। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক আসতে শুরু করেছে। এ পর্যায়ে কেটে রাখা কলিজাটা সাবধানে অ্যাড করে দিবেন, যেহেতু গরম পানি আছে। এখন একটু নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যখনই বলক এসে যাবে তখনই ময়লাটা উঠে আসবে। দেখুন বলক এসে গেছে, কতটা ময়লা উঠে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন, অনেকটাই ময়লা বের হয়ে গেছে। এগুলো সব কলিজার রক্ত। আমি কলিজাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কলিজাটা পরিষ্কার হয়ে গেছে। এখন উপর থেকে ময়লাটা ফেলে দিয়ে কলিজাগুলোকে আলাদা করে নিব। ঠান্ডা পানি দিয়ে ধোয়া যাবে না, সেক্ষেত্রে শক্ত হয়ে যাবে। চলে এলাম মূল রেসিপিতে। প্যানে 4 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিব। সেই সাথে অ্যাড করে দিব গোটা মশলা। আমি এখানে 1 চা চামচ আস্ত জিরা, 7-8টি লং, 2 টুকরা দারচিনি, 4টি এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। সেই সাথে অ্যাড করে দিব 4-5টা পেঁয়াজ কুচি এবং বড় একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজের কালারটা যখন এরকম চলে আসবে, এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ আদা বাটা অ্যাড করে দিলাম উঁচু উঁচু। 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব, নেড়ে মিশিয়ে নিব। আদা ও রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিব। জাস্ট 1 মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। মশলাটাকে 1 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন নিচের দিকে হালকা একটু লেগে আসবে, এ পর্যায়ে গুঁড়া মশলা অ্যাড করার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব, তাহলে গুঁড়া মশলাটা আর পুড়ে যাবে না। এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করবেন। আমি এখানে 2 চা চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। নেড়ে মিশিয়ে নিব। মশলাটাকে 30 থেকে 40 সেকেন্ড কষিয়ে নিব।
মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন কলিজার উপরের স্কিনটা পরিষ্কার করে দেখাবো। দেখুন সেদ্ধ করার পর এভাবে আলতো হাতে টান দিলেই দেখবেন স্কিনগুলো উঠে আসবে। আপনারা চাইলে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। এখন গরুর কলিজাটা অ্যাড করে দিব। আপনারা যদি কলিজার উপরের স্কিনটা পরিষ্কার করতে চান, সেক্ষেত্রে লম্বালম্বিভাবে বড় বড় স্লাইস করে কেটে নিয়ে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করার পর হাত দিয়ে টান দিলেই দেখবেন উপরের স্কিনটা উঠে আসবে। কলিজাটাকে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করে নিব। এর ফাঁকে অবশ্যই নেড়ে দিবেন, না হলে নিচে পুড়ে যেতে পারে। ফিরে আসছি 4 মিনিট পর। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম, আধা কাপের মতো। এই পানিতেই কলিজাটা ভালো করে কষিয়ে নিব। এখন আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই কলিজাটাকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কলিজাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু অ্যাড করে দিব। এখানে 2টা মিডিয়াম সাইজের আলু আছে। আলুটা একটু ঝোল থাকতে দিবেন, তাহলে মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নেওয়া যাবে। সেক্ষেত্রে আলুর টেস্টটা ভালো আসে। নেড়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 4 মিনিট রান্না করে নিব। এর ফাঁকে নেড়ে দিয়েছিলাম। এখন ঢাকনা না দিয়ে আলুটাকে 2 মিনিট সময় নিয়ে কষিয়ে নিব। যত সুন্দর করে কষানো হবে ততই টেস্টটা বেড়ে যাবে। আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল পানি অ্যাড করব। এজন্য 1.5 কাপ গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে টেস্টটা ভালো আসে আর দ্রুত সেদ্ধ হয়। আপনারা চাইলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন। নেড়ে মিশিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা কমিয়ে নেবেন। আমি হালকা ঝোল রাখবো। হালকা ঝোল রাখবেন, না হলে আলু আছে যেহেতু ঝোলটা টেনে যাবে। অপেক্ষা করব কলিজার ঝোলটা কমে আসা পর্যন্ত। দেখুন ঝোলটা কমে গেছে। এ পর্যায়ে আমি 5-6টি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। নেড়ে দিব একটু।
এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিতে পারেন, তাহলে কলিজাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
জিরার গুঁড়া দিয়ে ঢেকে দিব, তাহলে জিরার গুঁড়াটা কলিজার মধ্যে সুন্দরভাবে পৌঁছে যাবে। মিডিয়াম আঁচে 2 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন কলিজা থেকে তেল ছেড়ে দিয়েছে, রান্না করা হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নিব।
কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সাবস্ক্রাইব করে রাখলে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।